পাঁচশো গ্রাম ওজনের একটা ভোলা মাছ কাটিয়ে নিয়ে এসেছি। আজকে ভোলা মাছের ঝাল রান্না করব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো। ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। চলে আসছি। ভোলা মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন ভালো করে বেটে নিচ্ছি। বেটে নিয়েছি। এবার চলে আসছি রান্নায়। কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে।
তেলের মধ্যে
একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দু মিনিট ভালো করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো।
এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোলটা খুব ভালো করেই ফুটে গিয়েছে। এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো নামানোর আগে। ভোলা মাছের ঝাল রান্না হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।